আমাদের সে অতি থারিয়ে গেছে মজলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কে 야 হে যুবক জেগে ওঠো হেজু গো ওঠো তুমি কি শোনোনি খালিদেরই কথা সালা উদ্দিনেরই শত যুগে যুগে তারা ছিল উমর টকা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যাথা তুমি কি শোনোনি খালিদেরই কথা সালা উদ্দিনেরই শত যুগে যুগে তারা ছিল উমর টকা তবে কেন আজ মনে শোকা তুর বেতা সিরিয়া কাশ্মীরে আরাকান কান দূরে ডাকছে তোমার মিটাবে জুলুম চির তরে তাকে কোথা খুঁজি বল হারিয়েছি যা তাকে পাব ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কে ইয়াস যসবস্তায় কিস হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি আজ মোজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাঁপতে আছে যাকে কবু দেখেনি সূর্যালোকে সে বুনাগlancিত বারে বারে তুমি আজ মোজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে আসে যাকে কবু দেখেনি সূর্য লোকে সে বোন লাঞ্চিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমার তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বল বিজয় আসে 야 사바 ইসতাই কি 야 사바 ইসতাই কি হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো আমাদের ছিল এক সোনা দলি অতি সব গitam মেরিবি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম দিতে হতো না আমাদের সে থারিয়ে গেছে মজুলুম জুলুম আজ তাই কেদে মরে যা তাকি পাব পিরে না জাগলে তাকে ফিরাবে কেয়া সবা মিশ দারি কিস ইয়া সাবা কিস ওঠো हेजु जेठोो अला